এখন যে জায়গাতে আছি সেই জায়গাটির নাম হলো সরাইহাট। সরাইহাট একটি খুব সুন্দর গ্রাম। রাজবংশী ভাইন্সের সমস্ত ক্রিয়েটররা এই বুনিয়াদপুর থেকে বিলং করে। আর এই বুনিয়াদপুর টাউনের একটি মল হলো এই কসমো বাজার। হ্যালো এভরিওয়ান, তো সকলকে নমস্কার জানিয়ে আজকের ব্লগটি আমি এইখান থেকে স্টার্ট করছি। তো এখন আছি আমি হরিরামপুর, আর এই প্রথমবার আমি যাব দক্ষিণ দিনাজপুর জেলার একটি গুরুত্বপূর্ণ শহর যার নাম বুনিয়াদপুর শহর। বুনিয়াদপুর শহরে এর আগে আমি অনেকবার গেছি, বাট এই প্রথমবার বাইক নিয়ে যাচ্ছি। তো একটা আলাদাই ফিলিংস মনে কাজ করছিল, কারণ খোলামেলা দেখতে পাচ্ছ এরকম টাইপের সবুজ প্রাকৃতিক সৌন্দর্য হয়তো এই রাস্তাতেই আমি দেখতে পাই। যতবারই আমি যেখানে গেছি না কেন এরকমটা আমি কোনো জায়গাতে দেখতে পাইনি। এমনকি বিশেষ করে আমাদের এই রায়গঞ্জ, মালদা বা ইটাহারের মতো জায়গার কাছাকাছি। তো আজকের ভিডিওটিতে আমি তোমাদের দেখাবো দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর শহরের কিছু অংশ। তো আজকের ভিডিওতে তোমরা স্কিপ না করে একদম দেখতে থাকো লাস্ট পর্যন্ত। এখন আমি আছি দক্ষিণ দিনাজপুর জেলার একটি সবথেকে বড় রাস্তা NH 512 নম্বর। এখন যে জায়গাতে আছি সেই জায়গাটির নাম হলো সরাইহাট। সরাইহাট একটি খুব সুন্দর গ্রাম। এই গ্রাম সম্পর্কে অনেক ভিডিও ইউটিউবে তোমরা পেয়ে যাবে। আর এইদিকে আরেকটা জিনিস আমি খুব লক্ষ্য করি যে 1 কিলোমিটার অন্তর অন্তর এইদিকে অনেক পুকুর পাওয়া যায়, আর সেই পুকুরের মধ্যে একটু লালচে টাইপের জল থাকে। জানি না এটা কিসের জন্য হয়, আর এরকমটা আমি আর কোনো জায়গাতে দেখতে পাই না। আজকের ভিডিওতে হয়তো তোমাদের বুনিয়াদপুর শহরের পুরোটা দেখাতে পারবো না, কিন্তু কিছু কিছু জায়গা বুনিয়াদপুর শহরের তোমাদের দেখাবো। তো এখন আমি বুনিয়াদপুরে ঢুকে গেছি অলরেডি। তো এইখান থেকে বুনিয়াদপুর স্টার্ট। আর এদিকে আশেপাশে দেখতে পাচ্ছ প্রচুর বাড়িঘর রয়েছে, আর সামনেই বুনিয়াদপুর বাস স্ট্যান্ড রয়েছে। তো চলো একদম বাস স্ট্যান্ডে গিয়ে তোমাদের সাথে দেখা করব। চলে এসেছি বাস স্ট্যান্ড। তো এইটা হচ্ছে বুনিয়াদপুর তেমাথা মোড়। জানি না অ্যাকচুয়ালি কী বলে, এটা তেমাথা ছিল বলে আমি তেমাথা মোড় বলে দিলাম। বুনিয়াদপুর শহর ভালো লাগার আরও একটি কারণ হলো রাজবংশী ভাইন্সের সমস্ত ক্রিয়েটররা এই বুনিয়াদপুর থেকে বিলং করে। আর এই বুনিয়াদপুর টাউনের একটি মল হলো এই কসমো বাজার। এই মলটি একদম রাস্তার পাশেই অবস্থিত। আর এখন আমরা যাব bus stand, Buniadpur bus stand. এইটি রায়গঞ্জ রোডে অবস্থিত। তো এখন যাচ্ছি আমরা বাস স্ট্যান্ডে। তো চলো বাস স্ট্যান্ডটা দেখিয়ে দিই তোমাদের।
এইটা হচ্ছে বুনিয়াদপুর বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছ। বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখন যাব সোজা আবার ওই চৌমাথায় বুনিয়াদপুর। দেখতে পাচ্ছ সমস্ত বাস এখানেই আসে।
তো আমরা যে কাজের জন্য এসেছিলাম সেই কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি ওই বুনিয়াদপুর তেমাথায়। জানি না জায়গাটার অ্যাকচুয়াল নাম কি, কিন্তু আমি তেমাথায়। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, কারণ সন্ধ্যা লেগে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর দেখতে পাচ্ছ বাড়ি যেতে যেতে সৌন্দর্য, সানসেটের যা সৌন্দর্যটা খুব সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।